আমি এত খাবার খাই তারপরও আমার স্বাস্থ্যের উন্নতি হয় না, এই বিষয় নিয়ে এর আগে একটি ভিডিও করেছিলাম। অর্থাৎ অনেকেই আছেন যে শারীরিক রোগ রয়েছে কিন্তু সে জানে না। অর্থাৎ থাইরয়েডে কোনো ধরনের সমস্যা যদি থাকে, আপনি যতই খাবার খান না কেন কোনো ধরনের আপনার দেহের উন্নতি হবে না। আবার পরিপাকতন্ত্রের কিছু রোগ রয়েছে, আইবিএস, আইবিডি, অর্থাৎ কিছুদিন পাতলা পায়খানা, কিছুদিন কোষ্ঠকাঠিন্য বা পেটে প্রচণ্ড পরিমাণে অস্বস্তি বোধ, হ্যাঁ, যে খাবার খান না কেন ঠিকমতো হজম হয় না, বাইর হয়ে যায়, এই ধরনের যদি সমস্যা থাকেন, আপনি যতই খাবার খান না কেন কোনোভাবেই আপনার উন্নতি হবে না। অনেকেই করে কি যে বাজার থেকে বিভিন্ন ধরনের ওষুধ খায়, মোটা হওয়ার ওষুধ, সেটা খাওয়ার দেখা যায় দুই তিন মাসের ভিতরে খুব তাড়াতাড়ি তার ওজন বৃদ্ধি পায়, গালটা ফুলে যায়, গুলুগুলু হয়ে যায়, যেটা আমরা বলে থাকি, হ্যাঁ, অনেক সুন্দর হয়ে যায় খুব অল্প সময়ের ভিতরে, তিন মাসের ভিতরে। এই মেডিসিন খাওয়া বন্ধ করার পরে দেখা যায় পাঁচ থেকে সাত মাস পরে তার আবার যেই আগের অবস্থায় সেই অবস্থায় ফিরে যায়। অর্থাৎ খানিক সময়ের জন্য দেহের কোষের ভিতর পানি জমিয়ে দেহকে মোটা করে ফেলে। সাথে কি হয়, আপনার লিভার, আমাদের দেহের কেমিস্ট্রি বলা হয় লিভার, এই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ কিন্তু নষ্ট হয়ে যায়। এবং সাথে সাথে কি হয়, আমাদের যে কিডনি রয়েছে, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ লিভার এবং কিডনি ক্ষতিগ্রস্ত করে আপনার দেহটাকে ফুলিয়ে দিচ্ছে এই বাজারে যে অল্প দামের মেডিসিন, যেটা খেয়ে তিন মাসের ভিতর মোটা হয়ে যায়, খুব দ্রুত মোটা হয়ে যায়। এই মেডিসিন কখনোই গ্রহণ করবেন না, সেটা আপনার জীবনকে একদম শেষ করে ফেলবে। আমি বলবো যে আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, পরিপাকতন্ত্রের সমস্যা থাকে, সেই রোগের আগে চিকিৎসা করতে হবে, তারপরে হেলদি একটা গাইডলাইন দিতে হবে, অর্থাৎ স্বাস্থ্যকর উপায় ওজন বৃদ্ধি করতে হবে। স্বাস্থ্যকর উপায় ওজন বৃদ্ধি বলতে বোঝায় যে অনেকে হচ্ছে চর্বি, চর্বি যদি দেহে থাকে, চর্বি দিয়ে যদি আপনি মোটা হন তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যকর নয়। স্বাস্থ্যকর হচ্ছে আপনার দেহের মাংসপেশী বৃদ্ধি করা। এই মাংসপেশী বৃদ্ধি করার জন্য আপনাকে একটা হেলদি গাইডলাইন দিতে হবে, প্রোটিন জাতীয় খাবারগুলো গ্রহণ করতে হবে হবে অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, হ্যাঁ, ছোলা ছোলা খেতে পারেন সকালবেলা, ছোলা রাতের বেলা ছোলা ভিজিয়ে রাখবেন, সেটা সকালে খেতে পারেন। প্রতিদিন দুইটা করে ডিম খাবেন, তারপরে বাদাম খাবেন। বাদামের ভিতর অর্থ প্রোটিন না, অর্থাৎ হেলদি ফ্যাট রয়েছে। আমাদের কোষ গঠন হওয়ার জন্য প্রোটিন এবং ফ্যাটের প্রয়োজন, হ্যাঁ, তো এই ফ্যাটের সাথে ফ্যাট গ্রহণ করতে হবে, বা ভালো ফ্যাট বাদামের মাধ্যমে। আপনি যে কোনো বাদাম খেতে পারেন, বেশি দামি বাদামও খেতে পারেন, কম দামি বাদামও খেতে পারেন, কোনো সমস্যা নেই, তার ভিতরে হেলদি ফ্যাট রয়েছে। এবং বেশি পরিমাণ প্রোটিন গ্রহণ করতে হবে এবং সাথে সাথে এক্সারসাইজ করতে হবে। আমি এ বিষয় নিয়ে এর আগে যথেষ্ট বলেছি, তারপরও অনেকেই কমেন্টস করেন যে কিভাবে ওজন বৃদ্ধি করব। ওজন বৃদ্ধি করা কিন্তু খুব সহজ কাজ নয়।
এটা দীর্ঘদিন ধরে পরিশ্রম করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, অর্থাৎ এক্সারসাইজ করতে হবে, খাবার খেতে হবে। এক বছর, দুই বছর, তিন বছর লেগে যায় আপনার দেহের ওজন বৃদ্ধি করতে স্বাস্থ্যকর উপায়। তাই অস্বাস্থ্যকর উপায় কখনোই আপনি শর্টকাটে যে তিন মাসের ভিতরে ওজন বৃদ্ধি করার কোনো মেডিসিন গ্রহণ করবেন না আশা করি। আমি জার্মানি মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকি। আপনার পরিপাকতন্ত্রের কোনো সমস্যা হলে বা থাইরয়েডের কোনো সমস্যা হলে বা অন্য যে কোনো রোগ হোক না কেন, ওজন কেন বৃদ্ধি পাচ্ছে না সেটা ফাইন্ড আউট করে সেই অনুযায়ী জার্মানি মেডিসিন গ্রহণ করলে দেখা যায় পাঁচ থেকে ছয় মাস মেডিসিন গ্রহণ করবেন, তারপরে আর মেডিসিন আমি দিব না, তারপরে কিছু গাইডলাইন দিব, সেই গাইডলাইন অনুযায়ী যদি আপনি চলেন তাহলে দেখা যায় এক থেকে দুই বছরের ভিতরে মাংসপেশী দিয়ে সুন্দর একটা সুগঠন হবে, আপনার দেহের কোনো ক্ষতি হবে না। তাই দেহকে ক্ষতি না করে স্বাস্থ্যকর উপায় ওজন বৃদ্ধি করতে হবে। অনেক তরুণ যুবক যুবতীরা যারা আছেন যারা এই অস্বাস্থ্যকর উপায় ওজন বৃদ্ধি করেন। তাই প্রিয় দর্শক, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনার ভিডিওর ভিতরে যে নাম্বার আছে সেখানে ফোন করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারবেন। সরাসরি আসতে গেলে মিরপুর দশ কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আমি এখানে বসি, যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।